গাইস, এই বাইকগুলো আমাদের খুবই স্বপ্নের বাইক, ঠিক আছে? এই রকম বাইক, যে বাইকই হোক না কেন, হোক সেটা V3 হোক, সেটা পালসার হোক, সেটা FZ হোক, সেটা 4V, যে বাইকই কিনি না কেন, আমাদের স্বপ্নের বাইক। বাইকগুলো কিন্তু আমরা সাজাইতে খুব পছন্দ করি। এইটা কিনি, মাস্টার সিলিন্ডার, টুকটাক এটা ওটা কিনে বাইকটা আমরা সাজাই। আর এই বাইক কিনতে বাসায় যে কি পরিমাণ যুদ্ধ করি আমরা গাইস, কেউ না খেয়ে থাকি, কেউ বাসায় কারোর সাথে কথা বলি না, কেউ বাসা থেকে বের হয়ে যায়, কেউ চিল্লাপাল্লা করি, বেশি কথা শুনি, বাবা মা চিল্লাপাল্লা করে কিনে দিব না হ্যান ত্যান, এগুলো শুনেই কিন্তু আমাদের এই স্বপ্নটা পূরণ করতে হয়, স্বপ্নটা পূরণ করি। আর বেশিরভাগই আমরা ইয়ং জেনারেশন কিন্তু বাইক চালাই, হ্যাঁ। তো আমাদের একটা কথা হচ্ছে যে আমরা যারাই এই স্বপ্ন পূরণ করি বা স্বপ্নের বাইকটা কিনি না কেন, ইনশাল্লাহ সেফটি মেনটেন করে রিল্যাক্সে বাইক চালাবো। আর আমি সবসময় চাই যে আমাদের ভাইদের, আমার যে ভাইরা আছেন, যারা স্বপ্ন পূরণ করতে চান বা বাইক কিনতে চান, সবার স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, হ্যাঁ। বাট বাসায় নর্মালি বুঝায় আপনার বাইকটা কেনার চেষ্টা করবেন। আর এই যে বাইকটা চালাই, নিজের মধ্যে একটা মানে ভাইবস আসে যে না, আমি একটা রাইডার, আমি বাইক চালাইতেছি, আমার দিকে মানুষজন তাকাইতেছে, সুন্দর একটা হেলমেট কিনছি। সো এটাই ড্রিম গাইস, ইয়ং জেনারেশন আমাদের এটাই ড্রিম। ইনশাল্লাহ সবার ড্রিম যেন পূরণ হয়, তো সেটাই আমি দোয়া করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। টাটা।